আপনি আমাদের সঙ্গে 6 দিন থাকলেন, এই 6 দিনের ভিতরে আপনাকে কোনো রান্না খাবার খাওয়ানো হয়নি। প্রথম দিন শুধু পাতা পাতার যত রকম পাতা আছে, ওষুধি পাতা, তার রস করে খাওয়ানো হয়েছে, লেবু আর মধু। এবং দিনের মধ্যে আপনাকে 8 বার মধু খাওয়ানো হয়েছে, 8 চামচ, 8 টেবিল চামচ। আর লেবু রস খাওয়ানোর প্রতিদিন অন্তত 8টা লেবু খেয়েছেন আপনি এভরিডে, প্রথম 3 দিন। এরপরে আপনি সারাদিন ফল খেয়ে আছেন। একদিন কলা, একদিন পেঁপে, একদিন জাম্বুরা, একদিন মালটা, একদিন ড্রাগন ফ্রুট। এই 5টা ফল আপনি খাইছেন এই 3 দিনে। এই ফল খাওয়ার পরে 6 দিনের মাথায় এসে আপনাকে আমি জিজ্ঞেস করতেছি, আপনি 6 দিনে আপনার অনুভূতি কী? আপনি কি শরীরের মধ্যে কি প্রতিক্রিয়া হচ্ছে, ভালোর দিকে না মন্দ দিকে? অনেস্ট ভাবে, অনেস্টলি বলার কোনো ইয়ে না। কি কি উন্নতি হয়েছে, কি ওষুধ খাইছেন, ওষুধ এখন খাচ্ছেন কিনা, ওষুধের প্রয়োজন আছে কিনা? আমি বারবার বলতেছি, খাদ্যই ওষুধ, অন্য যে ওষুধ নাই, অন্য যা সব ড্রাগ, ড্রাগ কোনো ওষুধ হতে পারে না।
এই যে 6 দিন আজকে আমরা এখানে ছিলাম বা আছি এখনো, এর বেনিফিট একটাই, আপনি বা আমরা যে ভাত, মাছ, মাংস ছাড়াও যে বাঁচতে পারি, এটা ছাড়া যে আমরা রোগমুক্ত থাকতে পারি, এটা প্র্যাকটিক্যাল আমরা হাতে কলমে দেখলাম। এটা মানে শুকরিয়া আল্লাহর দরবারে যে আপনার মতো একজন বয়স্ক মানুষ আল্লাহ আমাদেরকে চেঞ্জ করার জন্যে, আমাদের খাদ্য জ্ঞানটাকে সুন্দর কইরা বুঝার জন্য আপনি এখনো জীবিত আছেন। এই জন্য বিশেষভাবে আল্লাহকে শুকরিয়া জানাই। আল্লাহ আপনাকে আরো হায়াত দারাজ করুক, যে আমাদেরকে হাতে কলমে বুঝিয়েছেন। আমি যখন চিন্তা করলাম যে আমার ওয়াইফকে নিয়ে আসবো কেন, যে ওয়াইফ যদি না আসে, তে আমি আমার রান্না করে ঠিক করতে পারবো না। আর আমি একটা জিনিস খাইতে চাবো, সে কিন্তু বিশ্বাস করবে না, বারবার তাকে বুঝাইতে হবে। কারণ 7 দিনে থাকার পরে সে ওটা বুঝে গেছে। তার ডায়াবেটিস ছিল, তার blood pressure high ছিল, হ্যাঁ, অ্যাসিডিটি ছিল। ব্লাড প্রেশার, আপনার ডায়াবেটিস, অ্যাসিডিটির জন্য এই 6 দিন কোনো ধরনের কোনো ট্যাবলেট খাইতে হয় না। আর আমারও একটু অ্যাসিডিটি আছে, এটার জন্য কোনো ট্যাবলেট আমার খাইতে হয় নাই। আমি খুব সুস্থ আছি। আমি চেষ্টা করব, কারণ ভাত তো আমরা নেশার মতো খাই। ভাতটাতে চেঞ্জ করতে গেলে একটু সময় লাগবে। আমরা চেষ্টা করব যেন আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবে চলে যেতে পারি। কারণ আমি রোগী হয়ে বেডে শুয়ে শুয়ে মারা যেতে চাই না। আজকে যদি আপনার কাছে যে জ্ঞানটা নিলাম, আপনার কাছে যে প্র্যাকটিক্যাল জ্ঞানটা আমি নিলাম, এটা প্রথম আমার টার্গেট, আমার পরিবারকে সেভ করব। এই চিন্তা নিয়েই আমরা যেন জীবনের শেষ জীবন ভালো থাকতে পারি।
Thank you very much. আমি যেটা বলবো, হ্যাঁ, যেহেতু আপনি গ্রামের অনেক বড় এবং প্রাকৃতিক গ্রাম এটা, এখানে কোনো ইন্ডাস্ট্রি সেরকম গড়ে ওঠেনি, প্রাকৃতিক পরিবেশ এখনও আছে। এই গ্রামটার ভিতরে যদি আপনার উদ্যোগে যদি জৈব চাষের সূচনা হয়, প্রত্যেক বাড়িতে বাড়িতে যদি জৈব চাষের চাষবাস করার অভ্যাস কি প্র্যাকটিস গড়ে ওঠে, তাহলে এই গ্রাম রোগমুক্ত হয়ে যাবে।